Hey guys, welcome to my another hair care video. আজকে আমি নিয়ে চলে এলাম মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। তোমরা আমাকে যেই প্রশ্নটা বারবার করো, কিছুতেই চুল পড়া থামছে না, চুলের কোনো গ্রোথ হচ্ছে না, চুলটা লম্বা হচ্ছে না, আর নতুন করে কোনো চুলের জন্মও হচ্ছে না।
দিদি তাই আমি
তোমাদের বলছি, আমি যেই কাজগুলো বলবো, চুলের জন্য যেই যেই কাজগুলো করা উচিত সেইগুলো যদি তোমরা নিয়ম মেনে করতে পারো, 7 দিনের মধ্যে রেজাল্ট তোমরা নিজেরাই আমাকে বলবে। স্ট্রং লং হেয়ার পাওয়ার জন্য কি কি যোগা করা উচিত, কি হেয়ার সিরাম সিরাপ ব্যবহার করা উচিত, সব এই ভিডিওতে ডিটেলসে দেওয়া আছে। তাই বলছি কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোপুরি দেখো, এতে তোমাদের লাভই হবে। Are the vlogger girl নব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি কি করে হেয়ার টোনারটা তৈরি করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে একটু জল গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরেটা 2 থেকে 3 মিনিট ফুটে এলেই এর মধ্যে দেবো সর্ষে। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট উপাদান, আর আজকের হিরো উপাদান কিন্তু সর্ষে। কালো জিরে আর সর্ষে থেকে যখন হালকা হালকা কালারটা ছাড়বে তখনই তার মধ্যে দেবো জিরে। জিরে, কালো জিরে আর সর্ষে যখন একসাথে ভালো করে ফুটে যাওয়ার পরে একটা কালচে কালার আসবে, তখন তৈরি হয়ে যাবে আমাদের এই হেয়ার টোনারটা। তারপরে আমি টোনারটা সারা রাত এরকমভাবেই রেখে দিয়েছি, তিনটে উপাদান যাতে ভালো করে মিশ্রণ হয়ে যায় আর তিনটে উপাদানের গুণাগুণ যাতে ভালো করে পাই, তাই সারা রাতটা রেখে দিয়ে তার পরের দিন সকালবেলা আমি এই টোনারটা ব্যবহার করলাম। তো এখন বাজে সকাল 7টা। আমি টোনারটা একটা স্প্রে বোতলে ঢেলে নিচ্ছি। টোনারের কালারটা দেখো এরকম কালচে হলুদ হলুদ কালার এসছে, পুরো সরিষার তেলে যেরকম কালার হয় না ঠিক সেরকম কালারটা। তোমাদের সাথে একটা ইম্পর্টেন্ট কথা শেয়ার করি। সিজনের সাথে সাথে হেয়ার ফল হওয়া, চুল ঝরে যাওয়া, এটা কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার, এটা কোনো সমস্যা না কিংবা এটা কোনো রোগও না। সমস্যাটা ঠিক তখনই শুরু হয় যখন নতুন করে চুল না জন্মায়। ঠিক সেম আমারও এই প্রবলেমটা, সিজনের সাথে সাথে আমারও প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, কিন্তু হেয়ার ফল হওয়ার সাথে সাথেই কিন্তু দেখো অনেক ছোট ছোট হেয়ার গ্রোথও হয়। তাই বলছি এই হেয়ার গ্রোথ হওয়ার জন্য কিন্তু আমি এই সিরামটা ব্যবহার করি টোনার হিসেবে। তো স্টেপ বাই স্টেপ আমি কিভাবে হেয়ারে টোনারটা ব্যবহার করি, পুরো চুলে টোনারটা ব্যবহার করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো। সর্ষের তেলের কিন্তু অনেক গুণাগুণ আছে, কিন্তু সত্যি কথা বলতে কি সর্ষের তেল আমার স্যুট খায় না। যেদিন যেদিন সর্ষের তেল ব্যবহার করেছি সেদিন সেদিনই আমার হেয়ার ফল হয়েছে। তো সর্ষের এত গুণাগুণ, তো সেই সর্ষেকে কি আর স্কিপ করা যায়? তাই আমি সর্ষেটা কিন্তু এরকমভাবে ব্যবহার করি। তোমরা কি জানো সর্ষে আমাদের কিভাবে চুলকে সাহায্য করে? সর্ষেতে আছে প্রচণ্ড পরিমাণে zinc, beta carotene, selenium, omega-3 fatty acid. সরিষায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকার কারণে আমাদের চুল কিন্তু লম্বা হতে সাহায্য করে। অ্যান্টি ফাঙ্গাল উপাদান থাকে যা চুলের খুশকি দূর করে, চুলকানি থেকে চুলকে রক্ষা করে। এছাড়াও ফাঙ্গাসের কারণে চুলের গোড়া বুজে গিয়ে থাকে, এর ফলে চুল হয়ে যায় পাতলা, নতুন চুলের জন্ম হয় না আর চুলের গ্রোথও হয় না। তার হাত থেকেও কিন্তু সরিষা আমাদের রক্ষা করে। তোমরা তো এই ভিডিওতে দেখতেই পাচ্ছ আমি এই টোনারটা কীরকমভাবে ব্যবহার করছি। এক কৌটো টোনার তৈরি করেছিলাম আর এখন দেখো একটুকু নেই।
আমি চুলের আগা থেকে গোড়া পর্যন্ত চুলের প্রত্যেকটা অংশে এই টোনারটা ব্যবহার করি, কারণ এই টোনারটা আমাকে এতটা বেশি হেল্প করে, তোমরা যতদিন না ব্যবহার করবে ঠিক নিজেরা বুঝতে পারবে না। আমি তোমাদেরকে বলবো এই টোনারটা যাদের প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, হেয়ার গ্রোথ হচ্ছে না, তারা সপ্তাহে ইজিলি 3 থেকে 4 দিন ব্যবহার করতেই পারো। তবে একটা কথাই বলবো, এই টোনারটা ব্যবহার করার পরে শ্যাম্পুটা কিন্তু মাস্ট। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এই টোনারটা সপ্তাহে একদিনে ব্যবহার করছি, কারণ তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ আমার স্ক্যাল্পে অনেক ছোট ছোট চুল গ্রো করছে। তো আমার হেয়ার গ্রোথ হচ্ছে এটা তো আমি বুঝতেই পারছি। যাদের হেয়ার গ্রোথ হচ্ছে না তারা ইজিলি 2 থেকে 3 বার সপ্তাহে ব্যবহার করতে পারো। আর আমি এটা স্নান করার 2 থেকে 3 ঘন্টা আগে ব্যবহার করি। আজকে একটু সকাল সকাল ব্যবহার করেছি, কারণ আজ সারাদিনে রোদ ওঠেনি, চুলটা যদি না শুকায় সেই কারণে। আমি কিন্তু সকালবেলায় এই টোনারটা ব্যবহার করে চুলটা পুরো ছেড়ে রেখেছি, কারণ এতে চুলটাও শুকিয়ে যাবে। আর টোনারটা ব্যবহার করার পরেই কিন্তু আমার ডেলি এক্সারসাইজগুলো শুরু করেছি, যেমন ধরো 10 মিনিট হাঁটা। আমি যেই হেলথ ড্রিঙ্কটা খাই প্রতিদিন সকালবেলা সেটাও খেয়ে নিলাম। ও তোমরা যারা যারা এখন আমার হেলথ ড্রিঙ্কের ভিডিওটা দেখোনি, মর্নিং হেয়ার কেয়ার রুটিনটা দেখো, তাদেরকে বলছি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকলো, তারা অবশ্যই চেক আউট করে নিতে পারো। আমাদের নেক্সট ইম্পর্টেন্ট যোগ ব্যায়ামের মধ্যে এটি হলো একটি গুরুত্বপূর্ণ, এই আঙুলের ব্যায়ামগুলো। এই আঙুলের ব্যায়ামগুলো যদি ডেলি করা যায় তাহলে কিন্তু আমাদের শরীরের ব্লাড সার্কুলেশনটা ঠিকঠাক থাকে, আর এটা কিন্তু আমাদের হেয়ারের জন্য ভীষণ ভালো। তারপর দেখো চুলটা 5 মিনিট এরকমভাবে ঝুলিয়ে রাখা, এর ফলে কি হয় বলো তো, চুলের একটা যে রিল্যাক্সেশন থাকে ওটা ঠিকঠাক থাকে, আর হেয়ার কিন্তু গ্রোথ করতে সাহায্য করে। তাই তোমাদের বলছি স্টেপ বাই স্টেপ এই রুলসগুলো ফলো করো, অবশ্যই তোমরা ভালো ফিডব্যাক পাবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমার চুলটা কীরকমভাবে গ্রো করছে। আমি তো আমার চুলের জন্য কি কি ব্যবহার করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদেরকে দেখিয়ে পর্যন্ত দিচ্ছি। তাই বলছি রুলস ফলো করো, রুটিন ফলো করো, আর আমার দেয়া হ্যাকগুলো অবশ্যই ফলো করো। আশা করছি ভালো ফিডব্যাক পাবে। দাঁড়াও তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো আমার ক্যাপসিকাম গাছে একটা ছোট্ট ক্যাপসিকাম হয়েছে, বেচারা শীতের জন্য আর বড়ই হতে পারছে না। এক্সারসাইজ করার 10 মিনিট পরে এক গ্লাস জল খেলাম, তার 5 মিনিট পরে এই কয়েকটা ফল খেয়ে নিলাম। তবে চলো আজকে এই পর্যন্তই, খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে। তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে জানিও। চলো টাটা, ভালো থেকো।